আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে চিকেন কারির মধ্যে কাজ করা রিভার একদম বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন। আমার এখানে কিন্তু চারটা ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। তো দেখেন, শুরুতেই আপনাদেরকে খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কি রয়েছে, অল ওভার কিন্তু একদম নিকলিস কটনের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা চিকেন কারি একটা ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। খুবই সুন্দর থাকবে, প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। যারা একটু প্রিমিয়াম কটনের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন তারা এই সমস্ত কালেকশনগুলো নিতে পারেন। আর এটা যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু রয়েছে হচ্ছে প্রিন্টেড, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় রয়েছে, রিভার বেস্ট কালেকশন। আর দোপাট্টাগুলো একটু ডিফারেন্ট হবে, যারা একটু ডিফারেন্ট চার্টের মধ্যে ডিফারেন্ট কিছু চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এই যে দেখেন দোপাট্টাগুলো, বিশাল বড় দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন, কটনের মধ্যে বেস্ট হবে। আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। একটা ডিজাইনে চারটি করে কালার হবে, আমি চারটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। হ্যাঁ, এই যে এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, অনেক সুন্দর থাকবে কালারটা। চারটা কালার থাকবে, চারটা কালার, এক একটা ডিজাইনে চারটা করে কালার হবে। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা কমপ্লিট করবেন। এটা দেখেন কত সুন্দর রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এখন থেকে আর ব্যাক পার্ট দেখাবো না, আমি ড্রেসগুলো দেখিয়ে দেবো। খুবই সুন্দর রয়েছে এগুলো, এত সুন্দর এত চমৎকার, একদম দেখার মতো, ওয়াও এক্সক্লুসিভ। চারটা কালার থাকবে, চারটা কালার একদম দেখার মতো রয়েছে। আমি প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই এটা দেখেন কত সুন্দর কালার। আর যারা গরমের মধ্যে সামারের মধ্যে বেস্ট সামার কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, এই সমস্ত কালেকশনগুলো আমাদের থেকে নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো কালেকশন রয়েছে। কালার চার্ট ডিজাইনগুলো খুবই সুন্দর। এই যে দেখেন অনেক চমৎকার রয়েছে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টের মধ্যে থাকবে। আর দোপাট্টাগুলো খুবই সুন্দর দোপাট্টা থাকবে, কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে দোপাট্টাগুলো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আনকমন থাকবে। আসলে আমাদের ভিডিওটা আমরা শর্টলি করতেছি, কারণ হচ্ছে এত পরিমাণে মানে ডিজাইন, যদি আমি আপনাদেরকে দ্রুত ভালোভাবে বিবরণ দিতে হয় আমার ভিডিওটা লং হয়ে যাবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রচুর পরিমাণে কাপড় হবে। আপনারা যখন ড্রেসগুলো হাতে পাবেন তখনই বুঝতে পারবেন খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, একদম দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন নিতে হলে চলে আসতে হবে labbaik collection. এসে দেখে দেখে কি করবেন, এই সমস্ত কালেকশনগুলো পারচেস করে ফেলবেন। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনগুলো। যারা ইন্ডিয়ান এই সমস্ত চিকেন কারি কালেকশনগুলো পাইকারিতে নিতে চান তারা অবশ্যই আমাদের labbaik collection শপটা ভিজিট করবেন, শপে এসে দেখে দেখে নিয়ে যাবেন। এই যে দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, এত এক্সক্লুসিভ। আর আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর যে বৈশিষ্ট্যটা রয়েছে, এগুলো খুবই কম লিমিটেড স্টক থাকে, কারণ এখন ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসে, আমরা অল্প করে আনি অল্প করে সেল করি, যেহেতু বাজারের অবস্থা অতটা ভালো না। তো যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ, এই একটা ডিজাইন, এই ডিজাইনও পাবেন হচ্ছে চারটা কালার, দেখতেই পাচ্ছেন কিন্তু অল ওভার কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর, প্রচুর কাপড় রয়েছে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্ট এবং হাতে একদম আনকমন ডিজাইন।
আপনি একটা ড্রেস পরলে বলতে হবে যে আপনি আনকমন কিছু পরেছেন। এটা দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর নিখুঁত ফিনিশিং রয়েছে। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে প্রিন্টেড, প্রিন্টেড সালোয়ারের মধ্যে পাবেন। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন আপুরা। এই যে দেখেন, ওয়াও, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। চারটা কালার রয়েছে, চারটা কালারে দেখিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে একটু ভিডিওটা কমপ্লিট করবেন। দেশে কিংবা দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন না কেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, হোম সার্ভিস দিয়ে থাকি খুব রিজনেবল প্রাইসে। বেস্ট কালেকশন পেতে হলে আসতে হবে labbaik collection এ। সো চোখ বন্ধ করে আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, খুবই সুপার। চারটা কালার থাকবে, চারটা কালার হচ্ছে একদম দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ কালার। হ্যাঁ, এই যে দেখেন কত চমৎকার রয়েছে, বিশাল বড় দোপাট্টা, বিশাল কালেকশন। হ্যাঁ, প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। জাস্ট আপনারা, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। হ্যাঁ, সালোয়ারের মধ্যে কিন্তু প্রিন্টেড পেয়ে যাবেন। হ্যাঁ, আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর পাবেন, অনেক বেশি সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, খুবই সুপার একটা কালার রয়েছে, একদম দেখার মতো রয়েছে। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তারা সবাই, আপনারা সবাই আমাদের কাছ থেকে ড্রেস অর্ডার করতে পারবেন। খুব ফিক্সড, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে। চারটা কালার একদম দেখার মতো। এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো। বেস্ট প্রাইসে প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আসতে হবে labbaik collection. আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি অনলি মাত্র হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুচরা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাগুলো অনেক সুন্দর। খুচরা মূল্য দিচ্ছি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে labbaik collection সব থেকে এই সমস্ত বেস্ট কালেকশনগুলো। আর বেস্ট কালেকশনগুলো বেস্ট প্রাইসে নিতে হলে অবশ্যই আসতে হবে labbaik collection এ, একদম আনকমন। আর ইন্ডিয়ান প্রোডাক্টগুলো হচ্ছে খুবই সীমিত আসে, তো আমাদের প্রোডাক্টও কিন্তু বেশি নাই। সো অবশ্যই দ্রুত অর্ডারটা করে ফেলবেন আপনারা, কারণ প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না। সো অবশ্যই অর্ডারটা করে ফেলবেন না। খুচরা মূল্য হচ্ছে মাত্র মাত্র কত টাকা? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে কালেকশনগুলো, চারটা কালারে হবে, একদম চারটা কালারের মতো, একদম দেখার মতো। যারা একটু আসলে এগুলো হচ্ছে সোবার কালার, যারা একটু সোবার চার্টের মধ্যে কালার চার্ট চাচ্ছিলেন না, যে গরমের মধ্যে সোবার কালার প্রয়োজন, তাদের জন্য কি কি করা হয়েছে এই সমস্ত কালারগুলো আমরা করে নিয়ে আসছি। তো অবশ্যই দ্রুত অর্ডারটা করে ফেলবেন। এই সমস্ত কাপড় আপনি একটা পরলে আপনার বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। খুচরা মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, কত সুন্দর রয়েছে ড্রেসগুলো, একদম আনকমন কালেকশন, প্রাইসও দিচ্ছি রিজনেবল। চোখ বন্ধ করে অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ, দেশে কিংবা দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ড্রেস পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করতে পারেন। খুবই সুন্দর কালেকশন রয়েছে, মাত্র মাত্র দিচ্ছি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে, ডিজাইনে তিনটি কালার হবে, আমি তিনটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখা হচ্ছে যে এই কালারটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে, এটা একদম দেখার মতো কালার হবে। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে কি থাকবে, কাজ থাকবে। হ্যাঁ, ব্যাক পার্ট, হাতা অনেক সুন্দর রয়েছে। এই যে সালোয়ার, সালোয়ারের মধ্যে পাবেন হচ্ছে প্রিন্ট, আর দোপাট্টাগুলো তো অনেক বেশি সুন্দর পাবেন। এই যে দেখেন, ওয়াও রয়েছে দোপাট্টাগুলো, খুবই সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। তো এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা, খুচরা মূল্য দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর রয়েছে। যারা যাদের শোরুম রয়েছে সেল করবেন, তারা এসে নিয়ে ফেলবেন চোখ বন্ধ করে। হ্যাঁ, আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর অসাম একটা কালার। যারা একটু সোবার কালার চাচ্ছেন, মুরব্বিয়ান কালার, একটু স্ট্যান্ডার্ড কালার গরমের মধ্যে চাচ্ছেন, তারা এগুলা নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, জামাটা, এই যে সালোয়ার, আর এই যে ওড়নাটা। খুচরা মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।